ম্যাচুরিটিতে আমি কত পাচ্ছি? সাতচল্লিশ লক্ষ অষ্টআশি হাজার উনআশি টাকা। এটা আমি ম্যাচুরিটিতে অ্যামাউন্ট পাচ্ছি। তার মানে আমার Interest জেনারেট হয়েছে কত? বত্রিশ লক্ষ অষ্টআশি হাজার উনআশি টাকা। তার মানে যতটা ইনভেস্টমেন্ট আমি করেছি তার থেকে ডবল আমরা পেলাম। সুকন্যা সমৃদ্ধি স্কিম, এটি একটি ভারত সরকারের স্কিম। এই স্কিমের মাধ্যমে ভারত সরকার যে কন্যা সন্তান রয়েছে তাদেরকে একটু বলিষ্ঠ করতে চেয়েছে। সেই কারণে একটি ফিক্সড রেট অফ রিটার্নে, ফিক্সড রেট অফ রিটার্ন মানে প্রতি কোয়ার্টারে একটা লিস্ট পাবলিশড হয়, যেই লিস্টের ভেতরে লেখা থাকে সুকন্যা সমৃদ্ধি স্কিমে কতটা পার্সেন্টেজে সুদ দেবে। এটা একটু ভ্যারি করে, তবুও মোর টু মোর আমরা যদি দেখি তাহলে এইট পয়েন্ট টু এর কাছাকাছি অলওয়েজ থাকে। দশ বছর আগে একটু বেশি থাকতো, যবে থেকে এই গভর্নমেন্ট এসছে একটু কমেই চলছে, কিন্তু তবু অন্যান্য যত গভর্নমেন্ট স্কিম রয়েছে তাদের মধ্যে সব থেকে বেশি সুদ এই স্কিম দেয়। সেটা এই মুহূর্তে যেটা রয়েছে সেটা হচ্ছে এইট পয়েন্ট টু পার্সেন্ট। কন্যা সন্তানদের জন্য, কন্যা সন্তানরা যেই মুহূর্তে জন্মগ্রহণ করবে তার দশ দিন পর থেকেই আপনারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। কন্যা সন্তান নামে, কিন্তু অ্যাকাউন্টটি চালাবে হচ্ছে গার্ডিয়ান। এবং তার যখন ম্যাচুরিটি হবে, আঠারো বছর পরে হোক কিংবা কেউ যদি চায় একুশ বছর পরে যখন হবে, তখন সে পুরো টাকাটাই এখান থেকে উইথড্র করতে পারবে। আজকে এই স্কিম সম্পর্কে ডিটেলসে বোঝাবো, কবে উইথড্র করতে পারবে, পার্শিয়াল উইথড্রল কী করে হবে, কি কি দরকার রয়েছে এখানে, কোন কোন বেনিফিট পাওয়া যেতে পারে, কোন কারণে আপনি ফুল উইথড্রল করতে পারবেন এবং ম্যাক্সিমাম কত টাকা এই ফান্ডে আপনারা রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার নাম প্রতীক ঘোষ, তোমরা দেখছো Pratik Speaks। আজকে সুকন্যা সমৃদ্ধি স্কিম সম্পর্কে ডিটেলসে জানবো। দু হাজার ছাব্বিশে এই স্কিমটি এখনও খুব ভালো একটা স্কিম, এই জন্য এই স্কিমে নিবেশ করা খুবই প্রয়োজন। তবে এই নিবেশ করতে গেলে একটু ভাগ্যবান হতে হবে, মানে কন্যা সন্তান থাকতে হবে। তো আর দেরি না করে let's start today's video. সবার প্রথমে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে eight point two percent per অ্যানামে এরা সুদ দেয়। মিনিমাম অ্যামাউন্ট মানে আমরা মিনিমাম এক বছরে কত টাকা রাখতে পারি সেটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, আর ম্যাক্সিমাম দেড় লক্ষ টাকা অবধি আমরা এই ফান্ডে রাখতে পারি একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে। এবার কথা হচ্ছে যে আড়াইশো টাকা যখন আমার হয়ে গেল, এরপর থেকে আমি যে কোনো টাকা রাখতে পারি, সেটা জাস্ট পঞ্চাশ টাকার মাল্টিপল হবে। তার মানে আড়াইশো পরে তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো এরকম করতে করতে দেড় লাখ অবধি আমরা যে কোনো একটা অ্যামাউন্ট এখানে জমা করতে পারি। এবার টাকা কিভাবে রাখবেন? একবারে রেখে দিতে পারেন যে আমি দশ হাজার দিলাম, আমি পরে আবার বারো হাজার দিতে পারি, কিংবা আপনার মাসে মাসে যদি গিয়ে জমায় দিতে ইচ্ছা করে আপনি মাসে মাসে গিয়েও জমাইতে পারবেন, ইয়ারলিও জমাইতে পারবেন, কোনো প্রকার লিমিট নেই কতগুলি ডিপোজিট করা যাবে। কিন্তু একটাই কথা মাথায় রাখতে হবে, বছরে মিনিমাম আড়াইশো টাকা আর ম্যাক্সিমাম দেড় লক্ষ টাকার বেশি যাতে না হয়।
আশা করি বন্ধুরা এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। Eligibility Eligibility হতে গেলে সবার প্রথমে আপনাকে ভারতের সিটিজেন হতে হবে। প্রথম কথা, আপনি যখন ভারতের সিটিজেন হয়ে গেলেন তারপরে আপনাকে কন্যা সন্তানের গার্ডিয়ান হতে হবে। এখানে সন্তানের মা বাবাও হতে পারে কিংবা তার যে লিগ্যাল গার্ডিয়ান থাকবে উনিও এই কন্যার নামে অ্যাকাউন্টটি করতে পারবে। এবার কথা হচ্ছে যে যখন কন্যা সন্তানের দশ বছর হয়নি তার আগে অবধি যে অ্যাকাউন্টটি খোলা হবে সেটা গার্ডিয়ানের নামেই খোলা হবে, ঠিক আছে। যদি দশ বছরের পরে খোলে তাহলে কন্যা সন্তানের নামেই অ্যাকাউন্টটি খুলবে। এবার কথা হচ্ছে যে একটি পরিবারে কতজনের নামে করা যেতে পারে। দেখুন, একটি পরিবার, পরিবার বলতে এখানে কি, মা, বাবা এবং তাদের সন্তান। সেখানে দুটো যদি গার্ল চাইল্ড হয়, দুটো যদি গার্ল চাইল্ড হয় তো ম্যাক্সিমাম দুটোর জন্য খোলা যেতে পারে। কি আবার এখানে আবার কিছু এক্সেপশন কেসও রয়েছে, সেগুলো কি? সেটা হচ্ছে যে যদি কোনো কখনো যমজ কিংবা ট্রিপলেট জন্ম নেয় সেক্ষেত্রে আপনারা দুইয়ের বেশিও অ্যাকাউন্ট এখানে খুলতে পারেন। এই জিনিসটাকে একটু ডিটেলসে বুঝি। সাপোজ আপনার প্রথমে একটি কন্যা সন্তান হয়েছে, প্রথমবারে একটি হয়েছে, দ্বিতীয়বারে আপনার যমজ হলো, সেক্ষেত্রে আপনারা খুলতে পারবেন। কিন্তু প্রথমেই যদি যমজ হয়ে যায় তারপরে যে কন্যা সন্তান হবে তার জন্য আপনারা খুলতে পারবেন না। তার মানে কাউন্টিংয়ে যদি ফার্স্টেই দুই কিংবা দুইয়ের বেশি চলে আসে, ধরুন আপনার শুরুতেই ট্রিপলেট হলো, মানে তিনটে কন্যা সন্তান একসাথে জন্ম নিল একই দিনে একই গর্ভ থেকে, তাহলে আপনার তিনটে অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরে যদি এক বছর পরে আর একটা কন্যা সন্তানের জন্ম নেয় তার কিন্তু অ্যাকাউন্ট খোলা যাবে না। তো এরকম কেসেস খুব রেয়ার হয়। যতক্ষণ না অবধি কন্যা সন্তানের বয়স আঠেরো বছরে পৌঁছচ্ছে ততক্ষণ অবধি গার্জিয়ান অ্যাকাউন্টটিকে অপারেট করবে। অপারেট করবে বলতে কি, টাকা জমা দেবে, টাকা যদি পার্শিয়াল উইথড্র করতে হয় কোনো কারণে উইথড্র করতে পারবে, কখনো যদি ফুললি উইথড্র করতে হয় তো ফুললি উইথড্র করতে পারবে। সেগুলো সম্পর্কেও এখানে এই ভিডিওতে ডিসকাস করছি। একটি কন্যা সন্তানের একটি অ্যাকাউন্ট থাকবে। কন্যা সন্তান যখন আঠারো বছরে পৌঁছে যাবে তখন রেলিভেন্ট ডকুমেন্টস জমা করতে, বার্থ সার্টিফিকেট হোক কিংবা স্কুল কলেজ অ্যাডমিট কার্ড হোক, জমা করে যখন আঠারো বছর হয়ে যাবে অ্যাকাউন্টটি অপারেট কন্যা সন্তান নিজে থেকে করতে পারবে। অ্যাকাউন্টের ডিপোজিটের কী কী ডিটেলস রয়েছে সেটা এবার বুঝে নেব। অ্যাকাউন্ট খুলতে আপনাকে শুরুতে আড়াইশো টাকা দিতে হবে, মিনিমাম আড়াইশো টাকা, যেটা একটু আগে বললাম, এবং সর্বাধিক দেড় লক্ষ টাকা অবধি আপনি এই অ্যাকাউন্টে জমা রাখতে পারেন। এবার এই অ্যাকাউন্টে আপনি পনেরো বছর অবধি টাকা জমাতে পারবেন এবং তারপর সেটা ম্যাচুরিটি হবে। যদি আপনি কোনো বছরে আড়াইশো টাকা জমা করতে না পারেন তাহলে অ্যাকাউন্টটি আপনার ডিফল্টার হয়ে যাবে। সেক্ষেত্রে চিন্তা করার কিছু নেই, আপনি পরবর্তী বছরে পঞ্চাশ টাকা পেনাল্টি হিসাবে দিয়ে তারপরে মিনিমাম আড়াইশো টাকা যদি আপনি আবার জমা করেন তাহলে তাহলে অ্যাকাউন্টটি আবার অ্যাক্টিভেট হয়ে যাবে। সেক্ষেত্রে আড়াইশো টাকা আপনার জমা হবে, পঞ্চাশ টাকাটা সরকার নিয়ে নেবে অ্যাজ আ পেনাল্টি, সেটা আপনার অ্যাকাউন্টে আসবে না। আমার মনে হয় খুবই রেয়ার কেসে এরকম হবে, এছাড়া সেরকম কিছু হবে না। যদি এই মুহূর্ত অবধি যারা ওল্ড ট্যাক্স স্কিমে টাকা মানে ট্যাক্স ভরেন আর কি, তারা টাকা রিবেট পেতে পারেন এইটটি সি এর আন্ডারে সুকন্যা স্কিমকে দেখিয়েও। এবার কথা হচ্ছে যে যখন টাকা উইথড্রলের কথা আসছে, তো উইথড্রলের ক্ষেত্রে আমরা কিভাবে উইথড্র করতে পারবো? সবার প্রথমে বলছে ম্যাক্সিমাম আপনারা পঞ্চাশ পার্সেন্ট টাকা যতটা জমেছে সেটা উইথড্র করতে পারবেন। কখন? যখন কন্যা সন্তানের আঠারো বছর বয়স পেরিয়ে যাবে কিংবা ক্লাস টেন সে পার করে ফেলবে। সেই ক্ষেত্রে আপনাদের যখন টাকার প্রয়োজন হবে পড়াশোনার ক্ষেত্রে, সেটাতে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা ফিল আপ করে এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। এবং এখানে একটা রেস্ট্রিকশন রয়েছে, যে ফিসের জন্য আপনারা টাকা চাচ্ছেন মিনিমাম সেই ফিসটাই আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। এভাবে আপনারা পাঁচ বছর আপনাদের জমানো টাকা থেকে বিভিন্নভাবে উইথড্র করতে পারবেন, মানে যতটা আপনার শিক্ষার ক্ষেত্রে প্রয়োজন রয়েছে। এবার চলে আসি সুদের হিসাবে। সুদের হিসাবটা কিভাবে হবে? দেখুন, আপনার যে পার্সেন্টেজ রয়েছে এইট পয়েন্ট টু, এটা চেঞ্জ হতে পারে time to time. Ministry of Finance এই সুদটি পাবলিশ করতে থাকে বিভিন্ন সময়, সেটা সেই অনুযায়ী আপনাকে সুদ দেওয়া হবে। এবার সুদের ক্যালকুলেশনটা কী করে হয়, এটা এখানে লেখা রয়েছে, তবু আমি সব থেকে ইজিভাবে বুঝিয়ে দিই। পাঁচ তারিখের পর থেকে তিরিশ তারিখ অবধি সব থেকে মিনিমাম ব্যালেন্স যেদিন থাকবে আপনার অ্যাকাউন্টে, সেই মিনিমাম ব্যালেন্স ধরে আপনাকে সুদ দেবে। তার মানে আপনি ধরুন দশ তারিখে ডিপোজিট করেছেন, আগে আপনার ব্যালেন্স ছিল দশ হাজার টাকা, দশ তারিখে আপনি এক হাজার টাকা দিয়েছেন, তার মানে পাঁচ থেকে নয় তারিখ অবধি দশ হাজার টাকা ব্যালেন্স ছিল, দশ তারিখ থেকে এগারো হাজার টাকা ব্যালেন্স। তো ওই মাসে আপনি এগারো হাজার টাকার উপরে সুদ পাবেন না, দশ হাজার টাকার উপরে সুদ পাবেন। পাঁচ তারিখের পর থেকে এটা কাউন্ট হবে। সেই জন্য it is desirable যে আপনি এক থেকে পাঁচ তারিখের ভেতরেই নিজের অ্যামাউন্টটি দিয়ে দিবেন, তাহলে পরে এক মাসের সুদ আপনি বেশি পাবেন। যদি আপনি মাসে মাসে ইনস্টলমেন্ট হিসেবে দিতে চান, তাহলে প্রতি মাসে পাঁচ তারিখের আগে আপনি গিয়ে টাকা জমা করবেন, এতে আপনার প্রত্যেকবারই এক মাসের বেশি করে আপনি Interest পাবেন। প্রিম্যাচিওর ক্লোজার, এবার আমরা যেটা কথা বলবো যে অ্যাকাউন্টটি কখন প্রিম্যাচিওরলি ক্লোজ করা যেতে পারে। এটা খুব সেন্সিটিভ জিনিস এবং এটা জেনে রাখাও প্রয়োজন রয়েছে। এই যে প্রিম্যাচিওর ক্লোজ, এই ক্লোজের কয়েকটি ক্লজ রয়েছে যাতে আপনি তাড়াতাড়ি মানে অ্যাকাউন্টটিকে ক্লোজ করতে পারবেন। প্রথম কথা, যার নামে অ্যাকাউন্ট হোল্ডার, তার মানে কন্যা সন্তান, তার যদি ডেথ হয়ে যায় তাহলে ওটা চালানোর কোনো মানে হয় না। সেই ক্ষেত্রে আপনাকে ডেথ সার্টিফিকেটকে প্রডিউস করতে হবে। টাকাটি গার্ডিয়ান, যে অপারেটিং গার্ডিয়ানের নাম থাকবে যার ওই তার অ্যাকাউন্টে, তার অ্যাকাউন্টে টাকাটি চলে যাবে।
এই যেদিন ডেথ হবে আর যেদিন ক্লেম হবে, এই যে ভেতরে পিরিয়ডের ভেতরে যে কটা দিন থাকবে সেটার উপরে যে সুদ পাবেন সেটা পোস্ট অফিস সেভিংস স্কিমের যে সুদ হয় সেই Interest আপনারা সুদটা পাবেন। নেক্সট হচ্ছে অ্যাকাউন্ট পাঁচ বছরের ভেতরে আপনি ক্লোজ করতে পারবেন। তিনটে এক্সট্রিমলি কম্প্যাশনেট গ্রাউন্ড রয়েছে। এমন কোনো রোগ হলো অ্যাকাউন্ট হোল্ডারের যেটা মেডিকেল কন্ডিশন এরকম হলো যে লাইফ থ্রেটনিং, ঠিক আছে, যেখানে টাকার খুব প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে যে গার্ডিয়ান চালাচ্ছিল তার ডেথ হয়ে গেছে, ঠিক আছে, যে অপারেট করছিল, সেই ক্ষেত্রে আপনি টাকা উইথড্র করতে পারবেন। এবার continuation of the account is causing undue hardship to the account holder. Last হচ্ছে যে এবার অ্যাকাউন্টটা চালাতে যে অ্যাকাউন্ট হোল্ডার রয়েছে তার খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে, সেই কারণে সে অ্যাকাউন্ট ক্লোজ করতে চায়। তো এই তিনটে এক্সট্রিমলি কম্প্যাশনেট গ্রাউন্ডে অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা অ্যাকাউন্টটিকে ক্লোজ করতে পারেন। তবে আশা করি এরকম সিচুয়েশান যাতে কারো না হয়। এবার কথা হচ্ছে ম্যাচুরিটি কখন হবে? একুশ বছর পরে এটি ম্যাচুরিটি হয়ে যাবে, যেদিন থেকে খোলা হয়েছে তার একুশ বছর পরে ম্যাচুরিটি হয়ে যাবে। কিংবা যদি কন্যা সন্তান আঠারো বছরে পৌঁছে যায় এবং তার ম্যারেজ চলে আসে, একটা প্রাপ্তবয়স্ক কন্যা সন্তান যখন কন্যা সন্তানের যখন ম্যারেজ হবে সেই সময় যদি সে অ্যাপিল করে যে আমাকে এবার অ্যাকাউন্টটি ক্লোজ করে টাকাটি দিয়ে দেওয়া হোক, সেই ক্ষেত্রে অ্যাকাউন্টটি ক্লোজ হয়ে যাবে। সেটার জন্য শর্ত হচ্ছে যে বিয়ের এক মাস আগে কিংবা তিন মাসের পরে এই টাইম পিরিয়ডের ভেতরে তাকে অ্যাকাউন্টটি ক্লোজ করতে দেওয়া হবে, তার আগে তাকে ক্লোজ করতে দেওয়া হবে না। বন্ধুরা, এবার একটা অনলাইন ক্যালকুলেটর খুলে নিয়েছি, সেখানে দেখে নেব অ্যাকচুয়ালি কতটা রিটার্ন পাওয়া যেতে পারে। যেহেতু একটা ফিক্সড রেট অফ ইন্টারেস্টেই আমরা পাই, তো মোটামুটি এরকমই রেট অফ Interest থাকবে, সেটা ধরে নেওয়া যেতে পারে। এবার এখানে আমরা এইট পয়েন্ট টুকে ফিক্স করে দিচ্ছি যে এইভাবে যদি আমরা পাই, এর থেকে বেশি হতে পারে কম হতে পারে, কিন্তু এই রেঞ্জেই থাকে, তাহলে কত হতে পারে? দেখুন, আমরা প্রতি বছরে এক লক্ষ টাকা করে যদি ইনভেস্ট করি তাহলে আমার পনেরো বছর অবধি ইন ডিপোজিট অ্যালাউড রয়েছে, তারপরে একটা লক ইন পিরিয়ড থাকে টাকাটাকে গ্রো করার জন্য। সেখানে আমার টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট কত হবে? টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট হবে আমার পনেরো লক্ষ টাকা, কারণ আমি এক লক্ষ টাকা করে প্রতি বছর জমা করেছি। এবার আমি দু হাজার ছাব্বিশে স্টার্ট করলাম, তাহলে ম্যাচুরিটি কবে হবে? ঠিক একুশ বছর পর দু হাজার সাতচল্লিশে ম্যাচুরিটি হবে। ম্যাচুরিটি দিতে আমি কত পাচ্ছি? সাতচল্লিশ লক্ষ অষ্টআশি হাজার উনআশি টাকা, এটা আমি ম্যাচুরিটিতে অ্যামাউন্ট পাচ্ছি। তার মানে আমার Interest জেনারেট হয়েছে কত? বত্রিশ লক্ষ অষ্টআশি হাজার উনআশি টাকা। তার মানে যতটা ইনভেস্টমেন্ট আমি করেছি তার থেকে ডবল আমরা পেলাম। এটাই হচ্ছে এই ফান্ডের সুবিধা। কারো যদি কোনো কারো যদি কন্যা সন্তান থাকে তো সেদিকে একটা রিলিফ পয়েন্ট হিসাবে এটাকে রাখতে পারেন। আমি জানি অনেকে এসআইপির কথা বলবেন, অনেকে মিউচুয়াল ফান্ড এসআইপির কথা বলবেন, কিন্তু লাস্ট ইয়ার থেকে একটু শিক্ষা নিন, সব সময় প্রত্যেকটা বছর ভালো নাও যেতে পারে। সেক্ষেত্রে আপনার কম্পাউন্ডিংয়ের উপরে একটা বাজে বছর একটা হ্যামারের মতন কাজ করে, যেখানে এই কোনো হ্যামার এখানে নেই, এখানে একটা স্মুথ রিটার্ন আপনারা পাবেন। আপনারা এসআইপিও করেন, কিন্তু এটাকেও একটা ভালো স্কিম হিসাবে অবশ্যই বিবেচনা করা উচিত। বন্ধুরা, আজকে ভিডিওতে এতটুকুই। আশা করি তোমাদের আমার ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তোমার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।